নাটোরের লালপুরে চাঁদাবাজির অভিযোগে ইউনিয়ন বিএনপির নেতা ও তার দুই ছেলেকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এদিকে তাদের মুক্তির দাবিতে শনিবার বেলা 10টার দিকে লালপুর থানার সামনে বিক্ষোভ ও ত্রিমোহনী এলাকায় ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়কে অবরোধ করেছে তাদের স্বজনসহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। গ্রেফতারকৃতরা হলেন লালপুর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক খোকন খাঁ, তার দুই ছেলে ছাত্রদল কর্মী অনিক খাঁ ও ফিরোজ খাঁ। গ্রেফতারকৃতদের পরিবারের সদস্যরা জানান, চাঁদাবাজির অভিযোগে গভীর রাতে সেনাবাহিনীর সদস্যরা লালপুরের কলোনি গ্রামের খোকন খাঁর বাড়িতে অভিযান চালায়। এ সময় বাড়িতে থাকা খোকন খাঁ ও তার দুই ছেলে অনিক এবং ফিরোজকে মারধর করে গ্রেফতার করে থানায় সোপর্দ করা হয়। তবে মারধরের ঘটনার সত্যতা পাওয়া যায়নি বলে জানিয়েছেন এলাকার কিছু লোকজন। এদিকে ঘটনাটি এলাকায় জানাজানি হলে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা থানার সামনে বিক্ষোভ করে তাদের মুক্তির দাবি জানায়। পরে পুলিশ তাদের সরিয়ে দিলে তারা ত্রিমোহনী এলাকায় ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে। এরপর স্থানীয় বিএনপি নেতা ও পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এ বিষয়ে লালপুর উপজেলা বিএনপির সদ্য সাবেক সদস্য সচিব হারুন রশিদ পাপ্পু বলেন, একটি ভুল বোঝাবুঝির কারণে সেনাবাহিনীর সদস্যরা তাদের আটক করেছে এবং মারধরও করেছে। আমরা বিষয়টি জেলা নেতৃবৃন্দকে জানিয়েছি এবং প্রশাসনের সাথে কথা বলেছি। দ্রুত একটা সমাধানের মাধ্যমে তাদের মুক্তির দাবি জানাই। আর সড়ক অবরোধ ও বিক্ষোভের বিষয়ে হারুন রশিদ বলেন, দলের পক্ষ থেকে বিক্ষোভকারীদের সাথে কথা বলে তাদের সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এ ঘটনায় লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান বলেন, চাঁদাবাজির অভিযোগে সেনাবাহিনীর সদস্যরা রাতে তিনজনকে গ্রেফতার করে থানায় হস্তান্তর করেছে। আজ সকালে তাদের মুক্তির দাবিতে তাদের সমর্থকেরা থানার সামনে বিক্ষোভ শুরু করে। পরে পুলিশ তাদের সরিয়ে দিলে তারা ত্রিমোহনী এলাকায় ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে। পরে স্থানীয় বিএনপি নেতাদের সাথে আলোচনা করে বিষয়টির সমাধানের আশ্বাস দিলে তারা চলে যায়। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। Hanin Islam, CN Bangla news desk.